আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে হাঁটার মজাই আলাদা। যারা সকালে এক্সারসাইজ করতে চান, অতি সকালে ঘুম থেকে উঠতে হবে এবং ফজরের নামাজ আদায় করে রাস্তায় বেরিয়ে পড়তে হবে। আমি যখন অফিস বন্ধ পাই, বিশেষ করে যখন বন্ধতে থাকি, ছুটিতে থাকি, তখনই আমার হাঁটার মজাই আলাদা। তখন খুব ভালো লাগে। ফজরের নামাজ আদায় করে হাঁটার জন্য বেরিয়ে পড়ি। প্রায় এক থেকে দুই কিলো হাঁটার পর এসে আমি নাস্তা গ্রহণ করে থাকি। তাই প্রত্যেকে এই নিয়মটা ফলো করুন, তাহলে ভালো থাকবেন এবং শরীর থাকবে সতেজ সুন্দর। তাই সেই কামনায় প্রত্যেককেই জানাই সকালের উষ্ণ শীতল হাওয়া ভরা শুভেচ্ছা। শুভ সকাল, আল্লাহ হাফেজ।